বৃন্দা আহিরিকে নতুন নাম্বার থেকে ফোন করে বলে, তোমার বিরুদ্ধে আমার কাছে সমস্ত প্রমাণ আছে, রাঙাকে কিন্তু এত সহজে ক্ষমা করলে চলবে না, ওকে তোমায় ও বাড়ি থেকে বের করতেই হবে। আহিরি বলে, আপনি কে বলছেন? কিন্তু বৃন্দা সেটা বলতে চায় না আর বলে, এরপর এরকম পাল্টি খেলে কিন্তু চলবে না, রাঙার সাথে শত্রুতা বজায় রাখতেই হবে, ওকে ক্ষমা করলে চলবে না। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর রাঙা আহিরির কাছে আসলে আহিরি বলে, আমাকে একজন মহিলা ফোন করেছিল, ফোন করে আমায় বলল ওর কাছে সমস্ত প্রমাণ আছে, তুমি কোনোভাবে আমায় বিট্রে করছো না তো? রাঙা বলে, আমার লড়াই করার হলে সামনে থেকে লড়াই করি, তবে তুই চিন্তা করিস না, ফোনটা কে করেছে সেটা আমি খুঁজে বের করবই, চেনা জানার মধ্যেই ফোনটা করেছে। তারপর রাঙা আহিরিকে নিয়ে নিচে আসলে একলব্য বলে, কোচ ম্যাডাম কি বলল সেটাই তো আমাকে জানানো হয়নি। রাঙা বলে, আমাকে কি জিজ্ঞেস করা হয়েছে? তখনই প্রমীলা বলে, তোকে তো কোচ ম্যাডাম ফোন করেছিল, ওদের একটা প্রদর্শনী আছে আর রাঙা সেটা লিড করবে। একলব্য বলে, আমি ওই প্রদর্শনীতে যেতে পারবো না, এই বলে সেখান থেকে চলে যায়। এরপর রাঙা পুলিশের সাথে কথা বললে সেই সময় প্রমীলা নবারুণ এসে বলে, তুই কি করতে চাইছিস বল। রাঙা বলে, আমি যা করব তোদেরকে বলেই করব। প্রমীলা বলে, কি করতে চাইছিস? তখনই রাঙা তার প্ল্যানটা তাদেরকে বলে। রাত্রিবেলা অঙ্কুর সবার জন্য চাউমিন বানায়, সবাই সেটা মজা করে খায়। সেই মুহূর্তে সেখানে পাঞ্চালি আসলে প্রমীলা বলে, রাঙা কোথায়? পাঞ্চালি বলে, রাঙার শরীরটা খারাপ, ও ঘরেই আছে। পাশ থেকে একলব্য বলে, এত পাকামি করলে শরীর খারাপ হবে না, ওষুধ খেয়ে নিতে বলিস, ঠিক হয়ে যাবে। অন্যদিকে রাঙা বৃন্দার ঘরে গিয়ে সেই রেকর্ডিংটা খুঁজতে থাকে।